আবেদ আলী ইস্যুতে বিসিএস প্রশ্ন ফাঁস কাণ্ডে এবার জড়ালো শিল্পী তাহসানের মায়ের নাম। সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন উঠেছে, 24তম বিসিএসে প্রথম হয়েছিলেন তাহসান, এটা নাকি প্রশ্ন ফাঁসের মাধ্যমে। প্রশ্ন ফাঁস কাণ্ডে এবার জড়ালো জনপ্রিয় অভিনেতা ও সঙ্গীতশিল্পী তাহসান খানের নাম। তবে এবার বিসিএস প্রশ্ন ফাঁস নিয়ে সরাসরি কথা বললেন তাহসান খান। গায়ক ও অভিনেতা তাহসান খান জানিয়েছেন, তিনি কখনোই বিসিএস পরীক্ষা দেননি, সুতরাং 24তম বিসিএসে পররাষ্ট্র ক্যাডারে প্রথম হওয়ার প্রশ্নই ওঠে না। হঠাৎ করে এই কাণ্ডের সঙ্গে যুক্ত হয় তাহসানের নাম। তিনি বলেন, পুরো বিষয়টি ভুয়া, আমি কখনোই বিসিএসে বসিনি, সুতরাং 24তম বিসিএসে পররাষ্ট্র ক্যাডারে প্রথম হওয়ার প্রশ্নই আসে না। আমার বিসিএস হওয়ার বা দেওয়ার প্রয়োজন পড়েনি। প্রশ্ন ফাঁস কাণ্ডে মায়ের নাম আসায় এই তারকা বলেন, এখানে একটা ভুল হচ্ছে। এই ড্রাইভার অফিসের অন্য ড্রাইভারদের মতন একজন, তিনি আমার মায়ের ড্রাইভার নন। বিসিএস ও বিভিন্ন সরকারি নিয়োগ পরীক্ষায় একটি চক্র প্রশ্ন ফাঁস করে আসছে। সম্প্রতি এমন সংবাদ প্রকাশের পর গ্রেপ্তার করা হয় পিএসসির কর্মকর্তা কর্মচারী সহ 17 জনকে। এরপরই বেরিয়ে আসতে শুরু করে নানান তথ্য। এই কাণ্ডে যাকে নিয়ে এত আলোচনা, পিএসসির সাবেক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ সাদিক আলীর গাড়ি চালক সৈয়দ আবেদ আলীকে নিয়ে। কিন্তু ডাক্তার সাদিক আলী দাবি করেছেন যে সে আবেদ আলী তার গাড়ি চালকই ছিলেন না, তিনি ছিলেন সঙ্গীত শিল্পী তাহসান খানের মা ডক্টর জিনাতুন্নেসা তাহমিদা বেগমের গাড়ির চালক। তাহমিদা বেগম যখন পিএসসির চেয়ারম্যান ছিলেন, তখন তার ব্যক্তিগত গাড়ির ড্রাইভার ছিলেন সৈয়দ আবেদ আলী। মঙ্গলবার বিভিন্ন মাধ্যমে বিষয়টি স্পষ্ট করেছেন পিএসসির সাবেক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ সাদিক। ডক্টর মোহাম্মদ সাদিক জানান, আমি পিএসসির চেয়ারম্যান হিসেবে যোগদানের আগে পিএসসির সদস্য ছিলাম। আমি যোগদানের আগে আবেদ আলী চাকরি গেছে বলে শুনেছি। ডক্টর জিনাতুন্নেসা তাহমিদা বেগম, এটিএম আহমেদুল হক চৌধুরী যখন পিএসসি চেয়ারম্যান ছিলেন, তখন আবেদ পিএসসি চেয়ারম্যানের গাড়ি চালক ছিলেন। জানা গেছে, প্রফেসর ডক্টর জিনাতুন্নেসা তাহমিদা বেগম ছিলেন দেশের অন্যতম প্রধান সাংবিধানিক প্রতিষ্ঠান সরকারি কর্ম কমিশনের জন্য নিয়োগপ্রাপ্ত অষ্টম চেয়ারম্যান। 1997 সালের দিকে রাজধানী ঢাকা ইন্দিরা রোডের পশ্চিম রাজাবাজার এলাকায় একটি ব্যাচেলার মেসে থাকতেন আবেদ আলী। ওই মেসেই আবেদ আলীর পরিচয় হয় সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর এলাকার শাহিন নামে এক ব্যক্তির সঙ্গে। শাহিনের মামা মেজবাহ চাকরি করতেন সচিবালয়ে। শাহিনের মাধ্যমে পিএসসিতে গাড়ি চালক হিসেবে চাকরি হয় তার। প্রফেসর ডক্টর জিনাতুন্নেসা তাহমিদা বেগম যখন পিএসসির চেয়ারম্যান ছিলেন, ততদিনে সৈয়দ আবেদ আলী প্রমোশন লাভ করে পিএসসির চেয়ারম্যানের ব্যক্তিগত গাড়ি চালক হন। সেই সময় থেকেই মূলত সৈয়দ আবেদ আলী প্রশ্ন ফাঁস চক্রে জড়িয়ে পড়েন। এরপর দীর্ঘ সময় ধরে তিনি একটি চক্রের সঙ্গে প্রশ্ন ফাঁস করে আসছিলেন। তবে ওই সময়ে তিনি ধরাছোঁয়ার বাইরে ছিলেন।
পিএসসির ওই প্রতিবেদনে বলা হয়েছে, নন ক্যাডারে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ের সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার পদে লিখিত পরীক্ষা 2014 সালে 22 এপ্রিল অনুষ্ঠিত হয়। এই পরীক্ষায় এক পরীক্ষার্থীর কাছ থেকে হলের বাইরে থেকে অবৈধভাবে সরবরাহকৃত সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর সহ চারটি লিখিত উত্তরপত্র হাতে নাতে ধরা হয়। ওই ঘটনার পরিপ্রেক্ষিতে যথাযথ আইনের ধারায় মামলা করা হয়। ওই মামলায় তদন্তে সৈয়দ আবেদ আলীর সক্রিয়ভাবে সম্পৃক্ত থাকার তথ্য প্রমাণ মেলে। এর পরিপ্রেক্ষিতে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়।